প্রেমে পড়ো একবার, তাহলেই বুঝবে কেন কেউ আর প্রেমে পড়তে চায় না। শুরুটা স্বপ্ন মনে হবে, শেষটা বাস্তবতার থাপ্পড়। যে মানুষটাকে সব দিয়েছিলে, একদিন তাকেই চিনতে কষ্ট হবে। তুমি দুঃখ পাবে, তোমার ভালো মুহূর্তগুলোর অর্থ হারাবে। তুমি ভাববে সব কিছু ভুল ছিল, শুধু প্রেম করা ছাড়া। প্রেমে পড়ো একবার, তারপর বুঝবে কেন ভালোবাসি শব্দটা এত ভয়ঙ্কর।